ইউনিকর্ন এক রহস্যময় কল্পিত প্রাণী, যাকে আমরা সাধারণত সাদা ঘোড়ার মতো দেখি। কপালে থাকে একটি লম্বা শিং। ছোটবেলা থেকেই গল্পের বই, কার্টুন, সিনেমা কিংবা রূপকথায় ইউনিকর্ন আমাদের কল্পনার জগতে জায়গা করে নিয়েছে। বাস্তবে ইউনিকর্ন নেই, কিন্তু মানুষের মনে এর অস্তিত্ব খুবই শক্তভাবে গেঁথে আছে। ইউনিকর্নকে সাধারণত পবিত্রতা, সৌন্দর্য ও আশার প্রতীক হিসেবে ধরা হয়। বলা হয়, ইউনিকর্ন খুবই শান্ত স্বভাবের এবং খাঁটি মনের মানুষদের কাছেই সে ধরা দেয়। অনেক গল্পে দেখা যায় ইউনিকর্নের শিংয়ে অলৌকিক শক্তি আছে, যা বিষ নষ্ট করতে পারে, রোগ সরাতে পারে এবং অশুভ শক্তিকে দূরে রাখে। তাই প্রাচীনকালে মানুষ ইউনিকর্নকে ভাগ্য ও মঙ্গলের চিহ্ন হিসেবে কল্পনা করত। ইউনিকর্ন আসলে মানুষের স্বপ্ন দেখার ক্ষমতার প্রতিফলন। বাস্তব জীবনে যখন সবকিছু কঠিন হয়ে যায়, তখন কল্পনার এমন সুন্দর প্রাণী আমাদের মনে আশা জাগায়। ইউনিকর্ন আমাদের মনে করিয়ে দেয়, সবকিছু শুধু চোখে দেখা বাস্তবেই সীমাবদ্ধ নয়, মানুষের কল্পনা তার থেকেও বড়। রঙিন ইউনিকর্ন, রংধনু, উড়ন্ত ঘোড়া এসব আমাদের শৈশবের নিষ্পাপ আনন্দের স্মৃতি ফিরিয়ে আনে। আজকের সময়েও ইউনিকর্নের ব্যবহার নতুন অর্থ পেয়েছে। আধুনিক দুনিয়ায় ইউনিকর্ন বলা হয় এমন ব্যবসা বা স্টার্টআপকে, যা খুব অল্প সময়েই অসম্ভব সাফল্যের অর্জন করে। এখানেও ইউনিকর্ন মানে আলাদা, বিরল আর অসাধারণ কিছু। অর্থাৎ কল্পনার জগৎ থেকে বাস্তব জীবনেও ইউনিকর্ন নিজের জায়গা তৈরি করে নিয়েছে। ইউনিকর্ন আমাদের শেখায় আলাদা হতে, নিজের স্বপ্নকে বিশ্বাস করতে। সবাই যখন বলে এটা সম্ভব নয়, তখন ইউনিকর্ন আমাদের মনে করিয়ে দেয়, অসম্ভব অসম্ভব বলেই তো স্বপ্নের দাম বেশি। হয়তো ইউনিকর্ন বাস্তবে নেই, কিন্তু এর ভাবনা আমাদের বাস্তব জীবনকেও আরো সুন্দর করে তোলে। সব শেষে বলা যায়, ইউনিকর্ন শুধু একটি কল্পিত প্রাণী নয়, এটি আশা, স্বপ্ন আর সৌন্দর্যের প্রতীক। ব্যস্ত ও কঠিন জীবনের মাঝেও ইউনিকর্ন আমাদের মনে রং ধরিয়ে দেয়, শিশুসুলভ আনন্দ জাগিয়ে তোলে এবং বিশ্বাস করায় কল্পনার শক্তি মানুষকে এগিয়ে নিয়ে যায়।